যা ভারী, আমি জাগাতেও পারিনি।
প্লিজ ঠাকুর, তুমি আমার উপর রাগ করো না। হ্যালো এভরিওয়ান, chinni's chilli vlog আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। তোমাদের সামনে ব্লগ নিয়ে আসতে পারিনি, ব্লগ নিয়ে আসতে একটু দেরি হলো। এর কারণ আমরা সানডে ঘুরতে গেছিলাম, ঘুরে এসে এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে আমার আর ব্লগ এডিট করতে ইচ্ছা করছিল না, তাই 4 দিন পরে তোমাদের সামনে ব্লগ নিয়ে আসছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছিলাম ওয়েদারটা খুব খারাপ ছিল। আর প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমার একটাই কাজ থাকে, ব্যালকনিতে এসে সকালবেলায় ফ্রেশ হাওয়াটা গায়ে লাগানো আর বাইরের পরিবেশটা একটু দেখা। তো আজকে সকাল থেকেই দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারে। আর এই বৃষ্টির দিনে হঠাৎ করে আমার মায়ের কথা খুব মনে পড়ে গেল, কেননা ইন্ডিয়াতে যখন থাকতাম মা খুব সুন্দর সুন্দর আমাকে রান্না করে খাওয়াতো। তো চাইলে তো মাকে আর এখন কাছে পাবো না, কিন্তু মায়ের হাতের একটা রেসিপি বাড়িতে তো বানাতেই পারি। তাই মাকে ফোন করে রেসিপিটা জেনে নিয়েছি। চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি। তেল গরম করে নিয়ে এর মধ্যে ছোট ছোট করে কেটে আমি আলুগুলো অ্যাড করেছি, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সামান্য নুন হলুদ ছড়িয়ে চাপা দিয়ে আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট পরে দেখলাম চাপাটা খুলে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করেছি একটা গোটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমার মোটামুটি ফুটে গেছে আর একটা সুন্দর স্মেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সবকিছুর সাথে ভালো করে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে অল্প একটু নুন ছড়িয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তারপরে আবারও 2 মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি ভাজা আলুগুলো অ্যাড করেছি, আর যে পালং শাকটা আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম সেই পালং শাকগুলো অ্যাড করলাম। আর আগে থেকে যেহেতু নুন দিয়েছিলাম তাই আর নুন অ্যাড করলাম না। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে যতক্ষণ না পালং শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। পালং শাক আর আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তারপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আদা রসুনের পেস্টটা অ্যাড করলাম। এটা প্রথমেই অ্যাড করতে হতো, যখন আমি ফোড়ন দিয়েছিলাম সে সময় অ্যাড করতে ভুলে গেছিলাম বলে এখন অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে সবকিছুর সাথে আবার একবার মিশিয়ে নিচ্ছি।
পালং শাকের তরকারিটা অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে একটু টমেটো কুচি অ্যাড করলাম। তারপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে যতক্ষণ না টমেটোটা একদম সফট হয়ে আসছে ততক্ষণ রান্না করে নিতে হবে। দেখো আমার পালং শাকের চচ্চড়িটা একদম রেডি। তোমরা তো পালং শাকের চচ্চড়ি সবাই খেয়েছো, কিন্তু এরকম ভাবে খেয়েছো কিনা জানি না। একবার এরকম করে ট্রাই করে দেখো, তোমাদের সকলের খুব ভালো লাগবে আশা করছি। আমার রান্না করা কমপ্লিট হয়ে যেতে আমি চান করে একেবারে চলে এসেছি। দেখো আজকে পালং শাকের চচ্চড়ি আর কালকে রাতে ডাল ছিল সেটা গরম করে নেবো, আর গরম গরম ভাত রান্না করেছি। এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তোমরা ব্লগের সাথে থাকো। আজকে ঠাকুরের প্রসাদের জন্য সেরকম কিছুই বানানো হয়নি, শরীরটাও একটু ভালো যাচ্ছে না আমার, তাই কর্নফ্লেক্স দিয়েছি ঠাকুরকে আর একটা ডার্ক চকলেট দিলাম। প্লিজ ঠাকুর তুমি আমার উপর রাগ করো না।
আমার হাজবেন্ড চলে এসেছে, আমরা দুজন আমাদের লাঞ্চটা চটপট সেরে নিয়েছি। এবার আমাদের একটা বড় পার্সেল এসেছে, সেটাই আনবক্সিং করে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের একটা কথা বলি, ইন্ডিয়াতে যেরকম ফ্লিপকার্ট, অ্যামাজন আছে, জাপানেও সেরকম অ্যামাজন আছে। আর তার সাথে সাথে আরো অনেক সাইট আছে যেখানে ঘরের যাবতীয় যা যা লাগে, চাল ডাল থেকে শুরু করে মাছ মাংস শাকসবজি সবকিছুই পাওয়া যায়। তো আমরা আমাদের ঘরের জন্য কি কি জিনিস কিনেছি আর কি কি পাওয়া যায় এই শপে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা তোমরা পুরোটা ওয়াচ করো।
চলো তাহলে এবার বাক্সটা ওপেন করি আর তোমাদের দেখাই কি কি জিনিস অর্ডার করেছি। প্রথমেই নিয়েছি দেখো 5 কেজির বাসমতি রাইস। মাঝে মাঝে বিরিয়ানি পোলাও এটা ওটা হয় বলে একেবারে অনলাইন থেকে 5 কেজির বাসমতি রাইসটা অর্ডার করে দিয়েছি। এরপর বড় বাক্সটা ওপেন করলাম, এর মধ্যে প্রথমে যেটা বেরোলো সেটা হলো আর একটা লাচ্ছাও নিয়ে নিয়েছিলাম মাঝে সাঝে, এটা দিয়ে এটা ওটা বানিয়ে খাওয়া যাবে। আর আমার বর ঘুগনি খেতে খুব ভালোবাসে বলে নিজের জন্য একটা মটরের প্যাকেট নিয়ে নিয়েছে। এরপর আমাদের দুজনের প্রিয় সোনপাপড়ি নিয়েছি, আর ফুলকপিটা এখানে একটু সস্তাতে পাওয়া যাচ্ছিল বলে একটা ফুলকপিও নিয়ে নিয়েছি। আর অনেকদিন ধরে মিষ্টি খেতে ইচ্ছা করছিল, এখানে তো সেরকম মিষ্টি পাওয়া যায় না, তাই অনলাইন থেকে দুজনের প্রিয় দুধ মিষ্টি অর্ডার করেছি। আর এই সাইটে দেখলাম ফ্রোজেন সিম পাওয়া যাচ্ছে, তাই এটা দিয়ে টেস্টি টেস্টি রেসিপি বানাবো বলে এটাও একটা অর্ডার করে দিয়েছি। আর একটা গোটা চিকেন অর্ডার করেছি, চিকেনটাও এখানে একটু সস্তাতে পাওয়া যাচ্ছিল। আর আমার বরের প্রিয় খাসির মাংস ও নিজের জন্য অর্ডার করেছে। আর সবশেষে 6 কেজি ওজনের কাতলা মাছ অর্ডার করেছি। এখানে মাছ তো সাধারণত সেরকম খেতে পাই না, তাই অনলাইনে দেখলাম কাতলা মাছ পাওয়া যাচ্ছিল বলে কাতলা মাছটা অর্ডার করেছি। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।